পনেরোশো টাকা দিয়ে নেবেন তাদের জন্য হচ্ছে এই দুইটা কবুতর একেবারে গিফট। এই একটা জোড়া কবুতর সুন্দরী একেবারে গিফট। যান আরও একশো কম, আজকে চোদ্দোশো টাকা।
আর মাদি হচ্ছে আপনার
চোদ্দোশো টাকা, পাঁচটা ছয়টা পাক ক্লিয়ার। যাদের লাগবে শুধু লুফে নেবেন আজকের জন্য মাত্র মাত্র মাত্র।
এই দেখেন আপনার
আজকের কবুতরের কোয়ালিটিটা দেখেন। এই চকোমিলি বুদাপেস্ট পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র এক হাজার টাকা, শুধু নিবেন আর উড়াল একটা জোড়া, একেবারে ফুললি ফুল নিউ আডাল একটা পেয়ার।
উড়াবেন মাত্র
দেখেন মাশাআল্লাহ, মাত্র নয় পরে আসছে, মাত্র নয় পরে আসছে। এগুলো নিয়ে কিন্তু এখন উড়ানো হয়নি, আপনারা চাইলে কিন্তু নিয়ে কিন্তু কবুতরগুলো উড়াইতে পারবেন।
তার।
দেখেন মাশাআল্লাহ কবুতর দেখছেন, যেমন তার বাবা মা তেমন তার বাচ্চা। বাচ্চাগুলোর কালার দেখছেন কি আসছে, ফুল জাবরা চলে আসবে একবার বাবা মার মতো। দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আমি মাহিন আপনাদের মাঝে আবার উপস্থিত আজকে বেশ কয়েক পেয়ার কবুতর কালেকশন নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে জুমার দিনে এত কম প্রাইসে কবুতর দিয়েছি যেটা কিনা আপনার ভিডিওটা দেখলেই বুঝবেন আলহামদুলিল্লাহ অনেক কম প্রাইস, অনেক কম প্রাইসে কবুতরগুলো দেওয়া হয়েছে। আপনার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর আমার লোকেশনটা বরাবর মতো মিরপুর এক নাম্বার, মোবাইল নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যারা কবুতর নিতে চান ইনশাআল্লাহ ওই নাম্বারে যোগাযোগ করলেই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আর কেউ ডেলিভারি চার্জটা নিয়ে কোনো বাজাবাজি করবেন না। আর যে যার জায়গা গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছতে যত টাকা খরচ হবে সেটা দিয়ে কবুতরগুলো সংগ্রহ করবেন। আর কাস্টমারের উদ্দেশ্যে একটা কথা, আপনাদের উদ্দেশ্যে, যারা কবুতর নিবেন অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে ইনশাল্লাহ কবুতরগুলো নিয়ে নেবেন। ভাই দিব দিচ্ছির কোনো ভ্যালু নাই, যে আগে টাকা দিবে আমার কবুতর সে পাবে। চলুন আমরা কবুতরগুলো দেখা শুরু করি। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, একটা আর্মি কবুতরের একবার র আর্মি দেখেন, গলার হাইট দেখেন। একটা আর্মি কবুতরের পেয়ার দেখাবো আপনাদেরকে। নর মাদি দুইটা একবারে সেম টু সেম আর্মি কবুতরের একটা পেয়ার দেখেন মাশাল্লাহ, খুবই ছটফটা কবুতর, খুবই ছটফটা, এখনই বের হয়ে গেছিল। দেখেন নরের শেপটা দেখেন, শুধু কোয়ালিটিটা দেখেন আলহামদুলিল্লাহ। এই আর্মি জোড়াটা আজকে আমার বিরুদ্ধে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র বারোশো টাকা। ভাই অনেকে মন্তব্য করবেন ভাই আর্মি কবুতর এত কমে কেন? ভাই আমি কমে আনছি, কমে দিতে পারতেছি ভাই। তাহলে এগুলো একটা বিড়ারে করতে আনলে লাগতো পাঁচ হাজার টাকা, ঠিক আছে? একদম বারোশো টাকা পড়বে এই প্যাডটা। যদি কোনো ভাই বন্ধু নিতে চান নিয়ে যাবেন মাত্র বারোশো টাকার বিনিময়ে আর্মি প্যাডটা। বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করতেছি আমরা আমাদের আজকের ভিডিওটি। মাশাআল্লাহ একটা কালো গররা নিউ অ্যাডাল্ট একটা পুতুল মাদি দিয়ে শুরু করতেছি। গলার বানটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওদের গলার বানটা দেখেন আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা গলার বান। এই মাদিটা যদি আমার ভিডিও থেকে আজকে প্রথম কবুতরটা উপলক্ষে নেন মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা হলেই কালো গররা মাদিটা নিতে পারবেন। দশটা দশটা পাক একেবারে ক্লিয়ার। যারা নেবেন মাদিটা মাত্র আজকের জন্য সাতশো টাকা, অনলি সাতশো টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা হলুদ গররা মাদি আছে দেখেন, একটা সাপ চোখের একটা হলুদ গররা মাদি আছে দেখেন। মাদিটার কালার দেখেন, কোয়ালিটি দেখেন, টপ ক্লাস একটা হলুদ গররা মাদি। মাদিটার মুখে জাস্ট একটু ফাদা ফাটা আছে আর কি, একেবারে দেখেন খাড়া জুটির একটা মাদি কবুতর, টপ ক্লাস। পাক টাক আলহামদুলিল্লাহ, পাক আছে সম্ভবত আপনার সাতটা আটটা করে পাক সাদা আছে। এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু আজকে আমার ভিডিও থেকে সংগ্রহ করেন, হলুদ গররা মাদি আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা হলে এই খাড়া ঝুটির হলুদ গররাই মাদিটা কিন্তু আপনি নিতে পারবেন। টপ ক্লাস একটা মাদি। দেখেন এদের থেকে কিন্তু বাচ্চা কাচ্চা ফ্রেশ আসবে। আপনার নর যদি ফ্রেশ থাকে তাহলে কিন্তু অবশ্যই বাচ্চা কাচ্চা ফ্রেশ আসবে। দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা এই মাদির আজকের জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, সবুজ গলা কবুতর দেখাবো, একেবারে চটবান সবুজ গলা একটা পেয়ার কবুতর। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটির একটা পেয়ার, চটবান, একেবারে চটবান সবুজ গলা হচ্ছে এটা একটা পেয়ার। দেখেন কত সুন্দর কোয়ালিটির একটা পেয়ার, টপ কোয়ালিটি একটা পেয়ার। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে আমার ভিডিও থেকে সংগ্রহ করেন, এই সবুজ গলা পেয়ারটা মাত্র ছয়শো টাকা, একদম মাত্র ছয়শো টাকা হলেই সবুজ গলা পেয়ারটা আপনি নিতে পারবেন। টপ ক্লাস একটা সবুজ গলা পেয়ার। দেখেন আলহামদুলিল্লাহ কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন, যাদের লাগবে নিয়ে যাবেন এই পেয়ারটা অনলি অন ছয়শো টাকা আজকের জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, টকটকা লাল গিয়ারের এক জোড়া চুইনা চুইঠাল সাত আট পরের একটা পেয়ার দেখাবো। দেখেন মাশাআল্লাহ চুইনা চুইঠাল পেয়ার, লাল টকটকা গিয়ার, একেবারে লাল টকটকা। এই যে এটা হচ্ছে ফিমেলটা, এটা হচ্ছে মেলটা। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরগুলো, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির একটা চুইনা চুইঠাল পেয়ার। এই চুইনা চুইঠাল জোড়াটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন অনলি অন সাতশো টাকা, মাত্র সাতশো টাকা হলে চুইনা চুইঠাল পেয়ারটা কিন্তু আপনি নিতে পারবেন। দেখেন টপ ক্লাস একটা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য সাতশো টাকা এই চুইনা চুইঠাল পেয়ারটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, যারা টপ কোয়ালিটি খাকি কবুতর খুঁজছিলেন, জাবরা খাকি চুইঠাল গলা কষায় এরকম বাচ্চা, তারা কিন্তু এই বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন গলার বাড়ি দেখছেন, জুপ্পা মোজাওয়ালা খাকি চুইঠাল গলা কষা একটা বাচ্চা জোড়া। যারা এই শীতে নিয়ে বাচ্চা কাচ্চা উড়াইতে চান তারা কিন্তু এই বাচ্চাগুলো নিতে পারেন। দেখেন ওরা কি লেভেলের কষা, একেবারে হাইড্রোলিক কষা। দেখতে পারতেছেন আপনারা বাচ্চাগুলো কষার অবস্থা দেখেন কি লেভেলের কষা, আলহামদুলিল্লাহ। এই খাকি বাচ্চা পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন অনলি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হলেই বাচ্চা পেয়ারটা নিতে পারবেন। দেখেন টপ ক্লাস একটা বাচ্চা পেয়ার। এই যে এটা হচ্ছে মাদি বাচ্চাটা, দেখছেন গলা কষার অবস্থা দেখেন কি লেভেলের কষা। এগুলো যখন বড় হবে, যখন জাবরা কালারটা আসবে পুরাপুরি, তখন বাচ্চাগুলো জাস্ট দেখবেন। এই দেখেন কালারগুলো মাত্র আসা শুরু করছে, দেখেন মাশাআল্লাহ। যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, এখন দেখাবো একটা সবজি পেয়ার। দেখেন কি লেভেলের ছটফটা কবুতর, কি লেভেলের ছটফটা সবজি, একটা রানিং একটা পেয়ার। এই যে পিছেরটা নর, মুজালাটা হচ্ছে মাদি। দেখেন টপ ক্লাস একটা সবজি পেয়ার, টপ ক্লাস। খালি নিবেন আর খালি উড়াবেন এইসব কবুতর, কোনো কথা নাই, নিবেন আর খালি উড়াবেন। দেখেন কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন কবুতরের, মাথা নষ্ট কবুতরের একটা জোড়া। মাদিটা কিন্তু ঝুপ্পা মুজালা। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে আমার ভিডিও থেকে সংগ্রহ করতে চান মাত্র এক হাজার টাকা সবজি কবুতর, মাত্র এক হাজার টাকা হলে এই সবজি পেয়ারটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন টপ ক্লাস একটা সবজি পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন অনলি অন এক হাজার টাকার বিনিময়ে আজকে এই সবজি পেয়ারটা মাত্র এক হাজার টাকা।
মাশাআল্লাহ, লাল গলা কবুতর দেখাবো এবার আপনাদেরকে। দেখেন লাল গলা কবুতর, এই যে দেখেন তার মাদিটা ফুল ডিমের উপরে আছে একটা লাল গলা কবুতরের জোড়া। দেখেন মাশাআল্লাহ, তাদের স্ট্যান্ডিং কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটির একটা লাল গলা পেয়ার, টপ কোয়ালিটি একটা লাল গলা পেয়ার। এই যেটা হচ্ছে ফিমেলটা, আর এই যে মেলটা তো আপনারা দেখতেই পারতেছেন ডাকাডাকির উপরে আছে। এই পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, লাল গলা পেয়ারটা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা হলে এই লাল গলা রানিং পেয়ারটা নিতে পারবেন। এই দেখেন ডাকাডাকির উপরে আছে, মাত্র বারোশো টাকা এই লাল গলা পেয়ারটা। দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর কোয়ালিটির পেয়ার, মাদি ফুল ডিমের উপরে আছে। যাদের লাগবে নিয়ে যাবেন, মাত্র আজকের জন্য বারোশো টাকা এই লাল গলা পেয়ারটা। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এবার দেখাবো আপনাদেরকে এক পেয়ার চুয়াচন্দন কবুতর। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কিন্তু আপনার মাদি একেবারে ফুল ব্রিডিং মোডে আছে মাদিটা, তাই কিন্তু এই অবস্থা। দেখেন মাশাল্লাহ, নর কিন্তু একেবারে ফুললি ফুল জুপ্পা মোজাওয়ালা একটা পেয়ার। দেখেন কালার দেখেন চুয়াচন্দন কবুতর, চুয়াচন্দন চুয়াচন্দনের মতো হইতে হবে, না হলে হবে না। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে আমার ভিডিও থেকে সংগ্রহ করেন চুয়াচন্দন পেয়ারটা অনলি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হলে এই চুয়াচন্দন রানিং পেয়ারটা কিন্তু আপনি নিতে পারবেন। দেখেন টপ ক্লাস কোয়ালিটির একটা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র মাত্র এক হাজার টাকা। আজকের জন্য কিন্তু মাত্র এক হাজার টাকা। যাদের লাগবে শুধু লুফে নেবেন এই পেয়ারটা, শুধু লুফে নেবেন। প্রিয় ভিউয়ার্স মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছি আমরা এক পেয়ার কাকজি কবুতরের একটা জোড়া, একেবারে সর্বদা নিউ অ্যাডাল্ট চুরি মুজাওয়ালা একটা কাকজি কবুতরের জোড়া, দশ পর কমপ্লিট জোড়া। এই যে এটা হচ্ছে মেলটা আর এই যে এটা হচ্ছে ফিমেলটা। দেখেন কবুতর দুইটা কত সুন্দর। এই কাকজি খাড়া জুটির চুইঠাল, এই কাকজি জোড়াটা যদি কোনো ভাই বন্ধু আজকে আমার বিরুদ্ধে সংগ্রহ করেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা হইলে এই কাকজি পেয়ারটা কিন্তু আপনি নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন, কালার দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির একটা কবুতর এই কাকজি পেয়ার। যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র অনলি অন আটশো টাকার বিনিময়ে, মাত্র আটশো টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, আপনারা ঝাঁক কবুতর খুঁজেন না, দোবাস কবুতর খুঁজেন না, এই যে আপনাগুলি লই এলাম লাল গিয়ারের বুট ঠোঁটের দোবাস কবুতর, একেবারে খাড়া ঝুটির। এই নর হচ্ছে পাঁচটা পাঁচটা পাক ক্লিয়ার। এই দেখেন এই যে মাদি দেখছেন, থলে থাকতে থাকতে গিয়ারটা পড়ে গেছে, মাদি ছয় ছয় পাক একেবারে ক্লিয়ার। দেখেন মাদি একেবারে ঝুপ্পা মোজাওয়ালা, ঝাঁক একবারে মেন একটা মাস্টার পেয়ার কবুতর, দোবাস ঝাঁক। দেখেন মাশাআল্লাহ গিয়ার অ্যান্ড কোয়ালিটিটা দেখেন, কবুতর একেবারে খাড়া ঝুটির কবুতর। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে আমার বিরুদ্ধে সংগ্রহ করেন, দেখেন কালার দেখেন একবারে চকচক করতেছে কালার, এত সুন্দর কালার। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে নেন মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যান আজকে চোদ্দোশো টাকা, একদম চোদ্দোশো টাকা হইলে এই ঝাঁক পেয়ারটা কিন্তু আপনি নিতে পারবেন, দোবাস ঝাঁক পেয়ারটা। ভাই যাদের একটা পেয়ার পালার শখ আছে এরকম কোয়ালিটি, তারা কিন্তু এই পেয়ারটা লুফে নিতে পারেন মাত্র চোদ্দোশো টাকা আজকের জন্য এই পেয়ারটা। আপনারা না ভাই এরকম খাকি খুঁজেন, চুইঠাল হাইড্রোলিক গলা কষা, এই যে তাগলিক আজকে হাইড্রোলিক গলা কষা খাকি দেখেন মাশাআল্লাহ, জাবরা খাকি হাইড্রোলিক গলা কষা, কষার স্টাইল দেখেন, নরমাদি দোনোটাই একেবারে হাইড্রোলিক, সারাদিন খালি কষবো এমনি। এদের সাথে কিন্তু ওদের দুইটা ফুটফুটের সন্তান আছে, নিয়ে আসতেছি।
এই যে ভিউয়ার্স বাবা মা, এই যে তাদের দুইটা ফুটফুটে সন্তান। দেখেন মাশাল্লাহ, কবুতর দেখছেন, যেমন তার বাবা মা তেমন তার বাচ্চা। বাচ্চাগুলোর কালার দেখছেন কি আসছে, ফুল জাবরা চলে আসবে একবার বাবা মার মতো। দেখেন মাশাল্লাহ, বাবা মা উইথ বাচ্চা। আজকে দেখেন কবুতর দিয়ে দিব ভাই, আজকে আপনারা নিবেন, নিয়ে আপনারা মনের আশা শখ পূরণ করবেন। দেখেন মাশাল্লাহ, বাবা মা সহ বাচ্চা একটা প্যাকেজ, ফুল ফ্যামিলি। বাবা মা কিন্তু আবার ডিম নিয়ে বসে আছে, জমা ডিম নিয়ে। আজকে ফুল ফ্যামিলি প্যাকেজ আজকের জন্য ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে ফুল ফ্যামিলি প্যাকেজ কিন্তু খাকি চুইঠাল গলা কষা এই প্যাকটা নিতে পারবেন। যান আজকে পঁয়ত্রিশশো না, আজকের জন্য পঁচিশশো টাকায় দিয়ে দিলাম ফুল ফ্যামিলি প্যাকেজ, মাত্র পঁচিশশো টাকা। বাচ্চা দুইটা দেখছেন, এই দুইটা বাচ্চার দামই আছে ভাই পনেরোশো টাকা। দেখেন মাশাল্লাহ, বাচ্চা দুইটা আলাদা নিলে একদম পনেরোশো টাকা পড়বে, একদম পনেরোশো, কোনো দাম দর হবে না। রানিং পেয়ার আলাদা নিলে একদম দুই হাজার পড়বে। দুই পেয়ার একসাথে নেবেন মাত্র পঁচিশশো টাকা, ফুল ফ্যামিলি, দুইটা ডিম সহ ডেলিভারি। যাদের লাগবে শুধু আজকে খালি লুফে নেবেন, কোনো কথা হবে না। মাশাল্লাহ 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 ভিউয়ার্স, দোবাস কবুতর দেখাবো আপনাদেরকে। দেখেন মাশাল্লাহ, দোবাস কবুতর, গিয়ারটা দেখছেন মাশাল্লাহ মাশাল্লাহ, গিয়ারটা একেবারে জ্বলজ্বল করতেছে, এত টকটকা লাল গিয়ারের একটা দোবাস কবুতর। এটা হচ্ছে নর, তার মাদিটা আমরা নিয়ে আসতেছি। এই যে দেখেন ভিউয়ার্স, তার মাদিটা, মাদিটার হচ্ছে পাঁচটা ছয়টা পাক একেবারে ক্লিয়ার, একেবারে ক্লিয়ার। আমি আনার সময় দুইটা পাক শুধু আমার হাত থেকে ছিঁড়ছে, বাট হান্ড্রেড পারসেন্ট পাঁচটা ছয়টা পাক একেবারে সাদা। দেখেন মাশাল্লাহ, দোবাস একটা পেয়ার, গিয়ার দেখছেন, আল্লাহর অপরূপ সৃষ্টি, কোনো সৌন্দর্যতে পুরো মুগ্ধ, এত সুন্দর কোয়ালিটির একটা পেয়ার। এই দোবাস লাল গিয়ারের ঝাঁক পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে আমার ভিডিও থেকে সংগ্রহ করতে চান, এই পেয়ারটা একদম কোনো প্রকার কোনো দাম দর করতে পারবেন না, ফিক্সড প্রাইস সাড়ে তিন হাজার টাকা পড়বে, একদম সাড়ে তিন হাজার। সাড়ে তিন হাজার টাকা হলে এরকম লাল টকটকা গিয়ার ট্রিপল পট্টি কি ভাই, এটা কয় পট্টি বলবো ভাই, কয় পট্টি বলবো? যাদের লাগবে নিয়ে যাবেন। নর্থ তিনটা তিনটা পাক ক্লিয়ার, তিনটা তিনটা, আর মাদি হচ্ছে আপনার পাঁচটা ছয়টা পাক ক্লিয়ার। যাদের লাগবে শুধু লুফে নেবেন আজকের জন্য মাত্র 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 আজকের জন্য সাড়ে তিন হাজার টাকা, একদম সাড়ে তিন হাজার ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদেরকে এক পেয়ার মাদ্রাজি গোল্লা কবুতর। দেখেন পায়ের মোজাগুলা কত বড় বড়, মায়ের পায়ের মোজাগুলো কিন্তু ডিম বাচ্চা নেওয়ার জন্য কাটা আছে, এদের মোজা কিন্তু অনেক বিশাল বড় বড়। মাদ্রাজি একটা গোল্লা পেয়ার দেখেন মাশাল্লাহ, টপ কোয়ালিটি একটা পেয়ার, টপ কোয়ালিটি। নর্মালি দুইটাই একেবারে সেম টু সেম, কোনো উনিশ আর বিশ নেই, একেবারে বিশ বিশ। দেখেন কালার এন্ড কোয়ালিটিটা দেখেন। আজকের জন্য এই মাদ্রাজি গোল্লা পেয়ারটা যারা নেবেন মাত্র তেরোশো টাকা, অনলি অন তেরোশো টাকা হলে এই মাদ্রাজি গোল্লা পেয়ারটা কিন্তু আপনি নিতে পারবেন। দেখেন top class pair, top class. যাদের লাগবে নিয়ে যাবেন। এই যে নর শুধু এইভাবে ডাকবে, যারা বাচ্চা কাচ্চা খাইতে চান তারাও নিতে পারেন, যারা বাড়ির ছাদে ও কবুতর উড়াইতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন মাত্র বারোশো টাকা, আজকের জন্য অনলি অন বারোশো টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, অনেকদিন পরে আনছে এইসব কবুতর। দেখেন একেবারে সিলভার গলা, সিলভার গলা একটা পেয়ার কবুতর। এই যেটা হচ্ছে আপনার মেল কবুতরটা, আর যেটা যে আগে ছাড়ছে সেটা হচ্ছে ফিমেল কবুতরটা। দেখেন ডাকাডাকির মধ্যে ফুল অ্যাক্টিভ একটা পেয়ার, ফুল অ্যাক্টিভ সিলভার গলা একটা পেয়ার, নর মাদি দুইটাই একেবারে সেম টু সেম বিগ সাইজের কবুতর। যারা হাই ফ্লেয়ার গিরিবাজ খুঁজছিলেন নিয়ে দুই তিন ঘন্টা উড়াবেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন টপ ক্লাস একটা পেয়ার, মাদিটা দেখেন, নটটা দেখেন, দুইটা কবুতর একেবারে সেম টু সেম। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে আমার বিরুদ্ধে সংগ্রহ করেন, পেয়ারটা মাত্র এক হাজার টাকা, অনলি অন এক হাজার টাকা হলে এই পেয়ারটা কিন্তু আপনি নিতে পারবেন। দেখেন ডাকাডাকি করতেছে নর আর দাঁড়ায় আছে মাদি, যাদের লাগবে নিয়ে যাবেন এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা হলে দিয়ে দিব আজকে আপনাদেরকে। খুব সুন্দর কোয়ালিটি পেয়ার, যারা ডিম বাচ্চা নিতে চান তারা কিন্তু এই পেয়ারগুলো লুফে নিতে পারেন। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, আপনাদের সবার ক্রাশ সবজি গররা কবুতর দেখাবো একটা পেয়ার। আলহামদুলিল্লাহ এই কবুতরগুলো ভাই মাত্র আসছে, এই জন্য একটু ভিজা ভিজা কবুতরগুলো বৃষ্টিতে ভিজছে আর কি কবুতরগুলো। দেখেন মাশাল্লাহ একটা সবজি গররা পেয়ার, কত সুন্দর কোয়ালিটি, বিগ সাইজের সাপ চোখের একটা পেয়ার। ভাই এই যে মাদির মুখে ফাটা দেখতেছেন না, কিচ্ছু না, বাচ্চা দুধের মতো সাদা, একবার ধবধবা, ফুল ফ্রেশ আসে, বাচ্চাদের মধ্যে কোনো ফাটা ছিঁড়া কাটা ছিঁড়া কিচ্ছু নাই। সবজি গররা আজকে এই পেয়ারটা যারা নেবেন ভাই, ফ্রেশ হলে দাম লাগাইতাম পাঁচ হাজার, আজকে ফ্রেশ না দেখা মাত্র পঁচিশশো টাকা। চান আজকে যেন নিলে মাত্র দুই হাজার টাকা হলে দিয়ে দিব। সবজি গররা রানিং একটা মাস্টার পেয়ার, ফুল ওভারলাইট কালারের সাপ চোখের একটা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র মাত্র দুই হাজার টাকা। আজকের ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু নেন কোনো প্রকার কোনো দাম দর হবে না, অনলি দুই হাজার টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার বুদাপেস্ট কবুতর দেখাবো আপনাদেরকে, হাঙ্গারিয়ান হাই ফ্লেয়ার বুদাপেস্ট। এই যে দেখেন মাদিটা, মাদির শেপ দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, মাথা নষ্ট এক জোড়া বুদাপেস্ট কবুতর, হাঙ্গারিয়ান হাই ফ্লেয়ার বুদাপেস্ট। বা এইসব কবুতর নিবেন আর উড়াবেন, কোনো কথা নাই, নিবেন আর খালি উড়াবেন। দেখেন কবুতর কোয়ালিটি দেখেন ভাই, বৃষ্টিতে কবুতরগুলো একটু ভিজে গেছে, নাহলে কবুতরগুলো দেখতে যা লাগতো মাশাল্লাহ। মাদির চটবান কোয়ালিটি দেখেন, চটবান কোয়ালিটি আলহামদুলিল্লাহ, একেবারে একটা মাস্টার কবুতর, একেবারে মাস্টার পেয়ার। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন, দাম চাইলে ভাই পঁয়ত্রিশশো চার হাজার টাকা। নিলে আজকের জন্য মাত্র, মাদি কিন্তু ফুল দেখেন বিডিং মোডে, একেবারে মাত্র তিন হাজার টাকা এই পেয়ারটা, বুদাপেস্ট পেয়ারটা আজকের জন্য মাত্র তিন হাজার, অনলি অন তিন হাজার টাকা। যাদের লাগবে নিয়ে যাবেন, মাত্র তিন হাজার টাকা হলে এই বুদাপেস্ট পেয়ারটা কিন্তু নিতে পারবেন। দেখেন মাদি ফুল বিডিং মোডে, ফুল বিডিং মোডে, যাদের লাগবে অতি তাড়াতাড়ি যোগাযোগ করে সংগ্রহ করে নিয়ে নেন ভাই। তিন হাজার টাকা এইসব পেয়ার কেউ দিতে পারবে না, কেউ না। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, দামাসিন কবুতর দেখাবো, ব্ল্যাক কালার দামাসিন কবুতর, বাচ্চা কবুতর দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, দেখছেন মাশাল্লাহ। কিন্তু একবার চিচি বাচ্চা, জিরো বরের বাচ্চা দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন কবুতরগুলোর, মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর কোয়ালিটি দেখছেন বাচ্চা। আজকে দামাসিন যারা মন ভরে উড়াইতে চান এবার শীতে, তারাই বাচ্চাগুলো নিতে পারবেন। বাচ্চাগুলো জাস্ট এই যে বুট ঠোঁটের কোয়ালিটিগুলো দেখেন মাশাল্লাহ, পুরো আগুন কোয়ালিটির বাচ্চা, আগুন কোয়ালিটির দেখেন মাশাল্লাহ। এই হচ্ছে একটা পেয়ার, আজকে দুইটা পেয়ারের একটা প্যাকেজে দিব ধামাকাতে। যারা ভাই ইউনিক দামাসিন কবুতর চান তারা কিন্তু আজকে এই প্যাকেজটা লুইফে নিতে পারেন আমার থেকে। আফসান কালার দামাসিন প্লাস ব্লুবার দামাসিন, আমার হোম ব্রিড, এটা হচ্ছে আমার, এটার মা বাবা আমার ঘরেও আছে। আজকে দুই পেয়ার দামাসিন কবুতরের প্যাকেজ ভাই দেখেন, খোমা দেখেন, কবুতরের খোমা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। জাস্ট চারটা বাচ্চা দেখেন, নিবেন এই শীতে, এখনো বাচ্চা আকাশ দেখে নাই, খালি লাগাবেন বাচ্চাগুলো। আজকের জন্য এই দুই পেয়ার বাচ্চা কোনো ভাই বন্ধু নিলে এক পেয়ার করে নেবেন ফিক্সড আঠারোশো, দুই পেয়ার নেবেন মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা, মাত্র অনলি অন পঁচিশশো টাকা দামাসিন দুই পেয়ার বাচ্চা দেখেন মাশাল্লাহ। কবুতরগুলো দেখেন টপ কোয়ালিটি মাশাল্লাহ। এই যে দেখেন ঠোঁটের কোয়ালিটি দেখেন, বুট ঠোঁট, একেবারে বুট ঠোঁট। চারটা বাচ্চা যারা নেবেন নিয়ে শীতে উড়াইতে পারবেন মাত্র মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা। চারটা বাচ্চা মাত্র পঁচিশশো টাকা। তো ভাই তাড়াতাড়ি লুফে নেন উড়াইতে চাইলে। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, আপনারা বাঘা কবুতর খুঁজতেছেন, এই দেখেন চুপ্পা মজাওয়ালা আফসান বাঘা, গলা কষা হাইড্রোলিক। এই যে দেখেন নর কবুতর, একেবারে নিউ অ্যাডাল্ট একটা জোড়া, একেবারে ফুললি ফুল নিউ অ্যাডাল্ট একটা পেয়ার দেখেন মাশাল্লাহ। মাত্র নয় পরে আসছে, মাত্র নয় পরে আসছে। এগুলা নিয়ে কিন্তু এখন উড়ানো হয়নি, আপনারা চাইলে কিন্তু নিয়ে কিন্তু কবুতরগুলো উড়াইতে পারবেন। দেখেন কবুতরগুলো দেখেন, দুটোটা কবুতরই হাইড্রোলিক গলা কষা আফসান ভাগা, একেবারে জুপ্পা মোজাওয়ালা একটা পেয়ার। বা এগুলা মনে করেন সচরাচর পাওয়া যায় না নিউ অ্যাডাল্ট পেয়ার। আপনারা নর্মাদি দেখে নেবেন, নর্মাদি এখনও কনফার্ম না, নিউ অ্যাডাল্ট পেয়ার এগুলো নিয়ে আপনারা উড়াইতে পারবেন। মাত্র নয় পরে আছে পেয়ারটা। এই পেয়ারটা আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র তেরোশো টাকা, একদম তেরোশো টাকা হলে এই আফসান বাগা মেন পেয়ারটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, নিবেন আর খালি উড়াবেন, চোখগুলা দেখেন কবুতরের। যাদের লাগবে নিয়ে যাবেন এই পেয়ারটা মাত্র আজকের জন্য অনলি অন তেরোশো টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, মিলিটারি কবুতর না আপনারা খুঁজেন, দেখেন মিলিটারি কবুতর দেখাবো আপনাদেরকে। কোয়ালিটি দেখছেন, মাত্র এক দশকের কবুতর, অনলি অন এক দশকের। এই যে দেখেন মাদি কবুতর, মিলিটারি একটা রানিং পেয়ার দেখেন মাশাআল্লাহ। ওদের খোমাগুলো দেখেন জাস্ট ভয়ঙ্কর কোয়ালিটি একেবারে। দেখেন নর্মাদি একেবারে সেম টু সেম, উনিশ আর বিশ নাই, একেবারে বিশ বিশ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। কবুতরগুলা দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই মিলিটারি পেয়ারটা নিবেন আর খালি ডিম বাচ্চা করাবেন। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মিলিটারি, এই পেয়ারটার দাম চলে ভাই পাঁচ হাজার, নিলে আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। যা আজকে দিয়ে দিলাম মাত্র তিন হাজার টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনলি অন তিন হাজার টাকা পড়বে এই মিলিটারি পেয়ারটা। যাদের লাগবে নিয়ে যাবেন, টপ কোয়ালিটি একটা মিলিটারি পেয়ার। দেখেন জাবরাগুলো মাত্র আসা শুরু করছে, যাদের লাগবে শুধু যোগাযোগ করে সংগ্রহ করে নিয়ে নেবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, বাচ্চার কোয়ালিটি দেখছেন, মিলিটারি র মিলিটারি বাচ্চা দেখেন মাশাআল্লাহ, র মিলিটারি। এটা হচ্ছে আপনার সিঙ্গেল বাচ্চা, তাদের ভাই বোন দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন ভিউয়ার্স আরেক পেয়ার বাচ্চা, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে পেয়ার বাচ্চা আর এটা তো সিঙ্গেল বাচ্চা। দেখেন মাশাআল্লাহ তিনটা বাচ্চা, খুব কোয়ালিটিফুল তিনটা বাচ্চা। এই তিন পিস বাচ্চা আজকের ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু নেন, তিন পিস শীতে নিবেন আর খালি উড়াবেন। তিন পিস বাচ্চা একদম দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার টাকা, কোনো পর কোনো দাম দর করতে পারবেন না। তিন পিস বাচ্চা ফিক্সড প্রাইস দুই হাজার টাকা পড়বে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে বাচ্চা তিনটা সংগ্রহ করে নেবেন, টপ কোয়ালিটি বাচ্চা। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, দুধ খাকি কবুতর দেখাবো এবার আপনাদেরকে। দেখেন মাশাল্লাহ দুধ খাকি কবুতর, নটটা গলা কষা, মাদিটা হচ্ছে গলা কষা ছাড়া। কবুতরগুলো ভাই মন ভরে উড়াইতে পারবেন আল্লাহর রহমতে, মনটা ভরে উড়াইতে পারবেন। কবুতরগুলোর কোয়ালিটি দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ, এত সুন্দর কোয়ালিটি কিছু বলার নেই, ওদের সৌন্দর্যে ভাই মুগ্ধ, এত সুন্দর কোয়ালিটির কবুতর। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে আমার ভিডিওতে সংগ্রহ করেন বা এটা প্যাকেজ দিয়ে দিই আজকে, প্যাকেজ দিয়ে আপনাদেরকে একটা সুবিধা করে দিয়ে আপনারা নিতে পারেন কবুতরগুলো। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স জাবরা খাকি জুপ্পা মুজালা একেবারে মাস্টার পেয়ার। দেখেন মাশাআল্লাহ দুই পেয়ার খাকির আজকে একটা ধামাকা প্যাকেজ, ধামাকা। যারা নিবেন তারাই আজকে জিতবেন। এক পেয়ার করে নিবেন দুই হাজার, দুই পেয়ার নিবেন মাত্র তিন হাজার। যান আজকে লিগা পঁচিশশো টাকা, দুই পেয়ার যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা। এক পেয়ার দুধ খাকি, এক পেয়ার জাবরা র খাকি, যাদের লাগবে নিয়ে যাবেন। জুপ্পা মোজাওয়ালা খাকি ভাই আজকে এক পেয়ার কিনতে গেলে লাগবে পঁচিশশো তিন হাজার টাকা। আজকে আমি দিয়ে দিলাম দুই পেয়ার কবুতর নেন আজকে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই। দুই পেয়ার কবুতর যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা আজকের জন্য। দেখেন মাশাল্লাহ অনলি অন পঁচিশশো আজকে দুই পেয়ার। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, লাল টকটকা গিয়ারের লাল দোবাস কবুতরের একটা পেয়ার দেখাবো আপনাদেরকে। দেখেন মাশাল্লাহ লাল দোবাস একটা পেয়ার, টপ কোয়ালিটি পেয়ার। নটটা হচ্ছে চারটা চারটা পাক সাদা, মাদিরার হচ্ছে দশটা এগারোটা পাক সাদা। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের মাশাল্লাহ কোয়ালিটি দ্বারা দেখছেন অনেক সুন্দর কোয়ালিটির একটা পেয়ার। এই পেয়ারটা দেখেন গিয়ারটা একটু আমি জুম করে দেখার চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখেন এটা হচ্ছে মাদির গিয়ার, এই যে এটা হচ্ছে নরের গিয়ার। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে আমার ভিডিও থেকে সংগ্রহ করতে চান, এই লাল দোবাস পেয়ারটা কোনো প্রকার কোনো দাম দর করতে পারবেন না, একদম একদম পড়বে ভাই পঁচিশশো টাকা। পঁচিশ পয়সা হারাই গেলেও এই পেয়ার সেল হবে না। যাদের লাগবে নিয়ে যাবেন লাল দোবাস এরকম কোয়ালিটির একটা পেয়ার মাত্র পঁচিশশো টাকা আজকের জন্য। দেখেন মাশাল্লাহ দোবাস খুব অনেক সুন্দর কোয়ালিটি ভাই, এরকম একুরেট পাওয়ার, এরকম মনে করেন যে এরকম টকটকা লাল কালারের একুরেট পেয়ার পাওয়া খুব টাফ, খুব টাফ। যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, এবার দেখাবো আপনাদেরকে চকো রেসার। চকো রেসার একটা মেন মাস্টার পেয়ার কবুতর। এদেরই বাচ্চা কাচ্চা আমি আপনাদের কাছে সেল করছি। বাচ্চা কাচ্চা কিন্তু দুইশো আড়াইশো তিনশো কিলোমিটার চোখ বন্ধ করে। দেখেন কবুতর, দেখেন কবুতর কোয়ালিটিতে কথা বলবে, কোয়ান্টিটিতে না, কোয়ালিটিতে কথা বলতে হবে। দেখেন মাশাআল্লাহ কি কোয়ালিটিফুল কবুতর, চকো চকো একটা রেসার পেয়ার। দেখেন মাশাআল্লাহ আনার চোখের, একেবারে আনার চোখের কোয়ালিটিটা দেখছেন আলহামদুলিল্লাহ, এত সুন্দর কোয়ালিটি যে কোয়ালিটি নিয়ে আলহামদুলিল্লাহ কোনো কথা নাই। দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটি একটা পেয়ার। এই চকো রেসার পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করতে চান, দাম চাইলে ভাই তিন হাজার পঁয়ত্রিশশো, নিলে আজকের জন্য মাত্র মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা হলে এই চকো রেসার পেয়ারটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন টপ ক্লাস একটা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা আজকের জন্য, অনলি অন পঁচিশশো টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, আপনারা না শর্ট ফেস কবুতর খুঁজেন, শর্ট ফেস কবুতর নেবেন, এই যে নেন শর্ট ফেস কবুতর দিয়ে দিলাম এক এক পেয়ার, একবার টকটকা লাল কালারের রেড কালারের এক পেয়ার শর্ট ফেস কবুতর দিয়ে দিলাম আপনাদেরকে। নেন, নিয়ে খালি আজকে ডিম বাচ্চা করান শর্ট ফেস। এই শর্ট ফেস পেয়ারটা দেখেন, গিয়ার দেখছেন টকটকা লাল গিয়ার, একবার ডাবল পট্টি লাল গিয়ারের শর্ট ফেস একটা পেয়ার। এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু আমার ভিডিও থেকে সংগ্রহ করেন, শর্ট ফেস পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, একদম এক রেট অনলি অন মাত্র পনেরোশো টাকা হলে এই short face running master pair কবুতরটা আপনারা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, যাদের লাগবে নিয়ে যাবেন অনলি অন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, আপনারা রাজশাহী গিরিবাজ খুঁজছেন না? আজকে আপনাদের জন্য নিয়ে আসছি এক পেয়ার রাজশাহী গিরিবাজ, হোয়াইট কালারের রাজশাহী গিরিবাজ। দেখেন মাশাআল্লাহ একেবারে সাদা দবদবা, পায়ের মোজাগুলা দেখেন, তাদের ফেদার কোয়ালিটিগুলো দেখেন ভাই, এগুলার বাজি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই। এগুলো অনেক আছে বাজি দেখতে চাইবে, বাজি দেখানো সম্ভব না, বাট বাজি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো ভাই কোনো রুমে বাজি দেয় না, রুমে যে ছাড়লেই বাজি দিবে, রুমে এরকম বাজি দেয় না। এগুলো হচ্ছে আকাশে উড়াবেন এরপরে বাজি দিবে, বুঝতে পারছেন? অনেকে চান ভাই বাজির ভিডিও দেন, ভাই আমাদের কাছে বাজির ভিডিও নাই। আমাকে অনেকে নক দিচ্ছেন ভাই বাজির ভিডিও দেন, বাজির ভিডিও দেন। আর ভাই বাজির ভিডিও তো আমাদের দেওয়া সম্ভব হয় না, কারণ আমরা তো কিনে আনছি। কিন্তু বাজি hundred percent guarantee, hundred percent, ঠিক আছে? এই প্যাডটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন, দাম চাইলে ভাই পঁচিশশো টাকা, নিলে আজকের জন্য মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এক পেয়ার রাজশাহী গিরিবাজ কবুতর। দেখেন ধবধবা সাদা, মাশাআল্লাহ, নিবেন আর খালি বাজি বাজি করাবেন। পায়ের ফেদারগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির একটা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য বারোশো টাকা এই পেয়ারটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা চকোমিলি বুদাপেস্ট কবুতরের একটা বাচ্চা পেয়ার দেখাবো।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, চকোমিলি বুদাপেস্ট একটা বাচ্চা পেয়ার। এই যে এটা হচ্ছে নর, এই যে এটা হচ্ছে মাদি বাচ্চা। দেখেন মাশাআল্লাহ কবুতরগুলোর জাস্ট কোয়ালিটি অ্যান্ড কালারটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর কালার। এই যে বাচ্চাটার পা এখানে বাজে যাইতেছে, এই জন্য আর কি এমনি হাঁটতেছে, এমনি আপনারা কোনো সমস্যা মনে করেন না। দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটি একটা পেয়ার, টপ কোয়ালিটি। এই দেখেন আপনারা কবুতরের কোয়ালিটিটা দেখেন। এই চকোমিলি বুদাপেস্ট পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র এক হাজার টাকা, শুধু নিবেন আর উড়াবেন, মাত্র এক হাজার টাকা ভাই, অবিশ্বাস্য দাম, এক হাজার টাকা এই বুদাপেস্ট বাচ্চা পেয়ার। যাদের লাগবে শুধু নিয়ে যাবেন, অনলি অন এক হাজার টাকা আজকের জন্য এই বুদাপেস্ট বাচ্চা পেয়ারটা। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, কবুতর দেখছেন, কষার অবস্থা দেখছেন, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ টপ ক্লাস একটা পেয়ার, টপ ক্লাস একটা গ্রিবাস গলা কষা, মাদিরা কিন্তু সুন্দরী জুপ্পা মুজাওয়ালা। দেখেন একটা পেয়ার, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির একটা পেয়ার। নটটা কিন্তু হাইড্রোলিক গলা কষা। আচ্ছা একটা প্যাকেজ দিয়ে দিব ধামাকা অফারে। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেন একদম মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা হলে এই পেয়ারটা কিন্তু আপনারা নিতে পারবেন। এই গলা কষা পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যারা পনেরোশো টাকা দিয়ে নেবেন তাদের জন্য হচ্ছে এই দুইটা কবুতর একেবারে গিফট। এই একটা জোড়া কবুতর সুন্দরী একেবারে গিফট। যান আরও একশো কম, আজকে চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা দিয়ে যারা এই গলা কষা পেয়ারটা নেবেন তাদের জন্য হচ্ছে ওই সুন্দরী পেয়ারটা একেবারে গিফট থাকবে। ভাই দেখতে পারতেছেন আজকে কোন লেভেলের অফার দিয়ে দিলাম। আজকের কবুতর শুধু আপনার লুফে নেবেন, লুফে নেবেন। এই চুইঠাল সুন্দরী গলা কষা পেয়ারটা নিলে এই সুন্দরী নাইরা পেয়ারটা একেবারে ফ্রি। ভিউয়ার্স যারা নিবেন শুধু যোগাযোগ করে কবুতর আজকে কিনবেন, চোদ্দোশো টাকা আজকে দুই পেয়ার কবুতর। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, দুইটা লাল গলার নর দেখাবো আপনাদেরকে। একই ঘরের ওরা ভাই, দুই ভাই একই ঘরে ছিল, দুইটাই আর কি ছেলে হয়েছে। দেখেন মাশাআল্লাহ এই দুইটা নর আজকে আমার ভিডিওতে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, যাদের কাছে মাদি আছে নিতে পারেন, বা যাদের কাছে মাদি নেই তারা ওই দুইটা নর নিয়ে রাখতে পারেন। টপ কোয়ালিটি দুইটা নর। এই দুইটা নর যদি কোনো ভাই বন্ধু আজকে আমার ভিডিওতে সংগ্রহ করেন একদম কোনো প্রকার কোনো দাম দর করতে পারেন, ফিক্সড প্রাইস আটশো টাকা পড়বে দুইটা নর। আজকের জন্য মাত্র আটশো টাকা পড়বে এই দুইটা নর। যাদের লাগবে নিয়ে যাবেন এই দুইটা নর মাত্র আটশো টাকার বিনিময়ে। দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি দুইটা নর মাত্র আটশো টাকা আজকের জন্য, মাত্র ছয়শো টাকা, একদম মাত্র ছয়শো টাকা হলেই সবুজ গলা পেয়ারটা নিতে পারবেন। টপ ক্লাস একটা সবুজ গলা পেয়ার দেখেন।